নতুন একটা এপিসোড, টেস্টে ফেল করলে কি হবে? টেস্টে ফেল করলে তুমি এবছর পরীক্ষা দিতে পারবে না। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, টেস্টে ফেল করলে তুমি এবছর পরীক্ষা দিতে পারছো না। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, যশোর, বরিশাল, সিলেট, দিনাজপুর সহ মোট দশটি শিক্ষা বোর্ডে কিন্তু বোর্ড পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা নেওয়ার বিধি বিধান রয়েছে। এই টেস্ট পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে তোমাকে ফর্ম ফিল আপ করানো হবে। টেস্ট পরীক্ষায় তুমি যদি খারাপ করো তাহলে তোমার কিন্তু ফর্ম ফিল আপ হবে না, আর ফর্ম ফিল আপ না হলে তুমি কিন্তু এই বছর পরীক্ষা দিতে পারছো না। তুমি অনিয়মিত হিসাবে, অনিয়মিত শিক্ষার্থী হিসাবে পরের বছর পরীক্ষায় টেস্ট পরীক্ষায় আবারও পাশ করে তারপরে তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করে মূল পরীক্ষায় বসতে হবে। আর যদি তুমি টেস্টে খারাপ করো, এক বিষয়, দুই বিষয়, তিন বিষয় কিংবা একাধিক বিষয়ে তুমি খারাপ করলা, তখন তোমার কি হবে? এই ক্ষেত্রে উল্লেখ থাকে তুমি যদি অসুস্থ থাকো কিংবা তোমার যদি পারিবারিক কোনো সমস্যা থাকে কিংবা সামাজিক কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তুমি সংশ্লিষ্ট শিক্ষককে অথবা তোমার ক্লাস টিচারকে অথবা স্কুলের হেডমাস্টার রয়েছে, কলেজ সেকশনে ভাইস প্রিন্সিপাল বা প্রিন্সিপাল স্যার রয়েছেন, তাদেরকে তোমার কিন্তু অবহিত করে রাখতে হবে অথবা লিখিত আবেদন দিতে হবে যে আমি পরীক্ষা দিতে পারছি না, উইথ ডকুমেন্টস, ডকুমেন্টস সহ। যদি উপযুক্ত মনে করে কর্তৃপক্ষ যে তুমি ঠিক আছে এবছর টেস্ট পরীক্ষা না দিলেও তার হবে, তাও ফর্ম ফিল আপ করে দেবে যদি উপযুক্ত কারণ থাকে। আর যদি উপযুক্ত কারণ না থাকে তাহলে কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে দেবে না। আর ফর্ম ফিল আপ করতে না দিলে দেওয়া মানেই হচ্ছে তুমি এবছর বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো না। এবার বলে দেই বোর্ডগুলো আসলে আমাদের কি বলছে। রাজশাহী বোর্ডের একটা প্রজ্ঞাপন আমি এখানে চালু করেছি। এখানে বলা হয়েছে বিষয়ের ঘরে এসএসসি ও এইচএসসি নির্বাচনী পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অনুত্তীর্ণ শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ না করা প্রসঙ্গে। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে এক বা একাধিক বিষয়ে অনুত্তীর্ণ শিক্ষার্থীদের মূল পরীক্ষার অংশগ্রহণ অনুমতি না দেওয়া এবং নির্বাচনী পরীক্ষার উত্তরপত্র ছয় মাস সংরক্ষণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক একবার স্বাক্ষর করা একটা প্রজ্ঞাপন। এটা ছিল রাজশাহী বোর্ডের। এবার আমরা একটু চলে যাই ঢাকা শিক্ষা বোর্ডের। ঢাকা শিক্ষা বোর্ডে কিন্তু সেম প্যাটার্নে সেম ডেটে শিক্ষা মন্ত্রণালয়ের একটা স্মারক নাম্বার সহ কিন্তু ওরা প্রজ্ঞাপন জারি করেছে। এখানেও কিন্তু স্পষ্ট বলা আছে ছয় মাস খাতা সংরক্ষণ করার জন্য। এরপরে আমরা চলে যাচ্ছি সিলেট বোর্ডে। সিলেট বোর্ডে কিন্তু আরও সুস্পষ্ট করেছে নির্বাচনী পরীক্ষা, ইংরেজিতে আবার টেস্ট দিয়েছে, একই বডি স্ট্রাকচারে কিন্তু নির্দেশটা সার্কুলার করেছে। আমরা এখন চলে যাচ্ছি কুমিল্লা শিক্ষা বোর্ডে। কুমিল্লা শিক্ষা বোর্ড কিন্তু আর একটু ডিটেলস, মোর ডিটেলস কিন্তু আপডেট করেছে। এখানে একটু বলি যে এসএসসি পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অনুত্তীর্ণ পরীক্ষার মূল পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি না দেওয়া এবং নির্বাচনী পরীক্ষার উত্তরপত্র উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ আলাদা করে ছয় মাস সংরক্ষণ করতে হবে। এবং কে কোন পরীক্ষায় কত পাইছে সেটা কিন্তু পিডিএফ করে ওদের কন্ট্রোলারের কাছে, বোর্ড কন্ট্রোলারের কাছে কিন্তু পাঠাতে হবে। এবং বোর্ড কন্ট্রোলারের কাছে পাঠানোর জন্য এরা কিন্তু একটা ছক দিয়ে দিয়েছে। এই যে ছক, প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, ইআইএন নাম্বার, উপজেলা, জেলা, প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নাম্বার এখানে দিয়ে, তারপরে বিজ্ঞান নিয়মিত কয়জন, রেজিস্ট্রেশন করেছে কয়জন, নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করেছে কয়জন, আর নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ মোট পরীক্ষার্থীর সংখ্যা কতজন। যারা নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এছাড়া কিন্তু পারবে না। এইভাবে ব্যবসা শিক্ষা, মানবিকে সবগুলা কিন্তু বিভাগে এরা ডিমান্ড দিয়েছে। প্রতিষ্ঠানের সিল, স্বাক্ষর সহ পিডিএফ করে এটা কিন্তু পাঠাইতে হবে। ওকে, এখন দেখি একটু দুদক দুর্নীতি দমন কমিশন থেকে কুমিল্লা বোর্ড একটা চিঠি দেওয়া হয়েছিল নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ ছাত্রছাত্রীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনিয়ম সংক্রান্ত এক পত্র পত্র পাঠিয়েছে। তারা এই অনিয়মের অভিযোগ আনা হয়েছে এরকমও কিন্তু এখানে বলা হয়েছে, এবং সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের করার জন্য নির্দেশ করা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল। উপর্যুক্ত বিষয় সূত্রোক্ত পত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুর্নীতি দমন কমিশন তাদের পর্যবেক্ষণে দেখতে পেয়েছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠদান ও পাবলিক পরীক্ষায় গ্রহণ সংক্রান্ত নানাবিধ অনিয়ম গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পূর্বে নির্বাচনী পরীক্ষায় অনুষ্ঠানের নিয়ম রয়েছে। উক্ত নির্বাচনী পরীক্ষায় সকল বিষয়ে উত্তীর্ণরাই পাবলিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে মর্মে বিধান রয়েছে, কিন্তু টেস্ট পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অনুত্তীর্ণ পরীক্ষার্থীদেরকে ওইরূপ প্রত্যয়নপত্র প্রদানপূর্বক চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়ে থাকে মর্মে অভিযোগ আছে। নির্বাচনী টেস্ট পরীক্ষায় অনুত্তীর্ণ পরীক্ষার্থীদেরকে পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ না দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ সহ পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত নির্বাচনী পরীক্ষার খাতাসমূহ সংরক্ষণ করা এবং মাঝে মাঝে তা পরীক্ষা করার ব্যবস্থা গ্রহণের জন্য দুর্নীতি দমন কমিশন পরামর্শ প্রদান করেছেন। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেছে। সুতরাং দেখা যাচ্ছে যে সবগুলা বোর্ড কিন্তু তৎপর, এখানে কিন্তু কোনো ছাড় নাই যে টেস্টে পাশ করতেই হবে যেভাবে হোক। এবার খুব ভালো মার্কসের দরকার নাই, হ্যাঁ অল্প একটু মার্কস পেলেও কিন্তু হয়ে যাবে, খুব ভালো মার্কসের দরকার নাই। তুমিও পারবে, পারতে তোমাকে হবেই, কারণ তুমি অনিয়মিত শিক্ষার্থী হিসাবে গত দশটি বছর পরিশ্রম করোনি। গত দশ বছর পরিশ্রম করেই কিন্তু তুমি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, অথবা বারো বছর পরিশ্রম করেই কিন্তু তুমি এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। সুতরাং তুমি পারবে, তুমি পেরেছিলে, তুমি পারো, হাল ছাড়া যাবে না। খুব ভালো একটা রেজাল্টের প্রয়োজন নেই টেস্টে, পাশ করলেই হবে।
আমরা শুধু পাস নয়, টেস্ট পরীক্ষায় এ প্লাস পাওয়ার প্রত্যাশায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।